Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা মোটামুটি কাজকর্ম সেরে নিয়েছি, তো বসে গেছি বাঁধাকপি বানাতে। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। তো বাঁধাকপি আজকে নিরামিষই করব, ডাল করব, ডাল বাঁধাকপি, তো সেটাই বানাচ্ছিলাম। তোমার সোনু আবার আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছিল। তো দেখো কীরকম পাগলির হালে বসেছি, মাথার চুল টুলগুলো কীরকম এলোমেলো হয়ে রয়েছে। কুচি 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 করে নিয়ে বাঁধাকপিগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে বেগুন ভাজা বানিয়েছি। আর দেখো কটা মটরশুঁটি দিয়ে নিয়ে এসে, তো সেটা দিয়েই করব। আর দেখো এখানে বিলাতি আমড়াগুলো নিয়ে এসছে। মানে বিলাতি আমড়া না খেতে খুব ভালো লাগে আমার, শুধু শুধু কাঁচা কাঁচাই আমার মানে খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। এমনি এমনিও খাই বা লবণ দিয়েও খুব ভালো লাগে। তো আমার জন্য না নিয়ে আসে।
ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল করবো আজকে, নিরামিষই করবো। আর এই দেখো এদিকে বেগুন ভাজা, বেগুন ভাজা করবো, বেশি করবো না, বাবুর জন্য হচ্ছে পরোটা নিয়ে আসবে, বাবু পরোটা খাবে। তোমাদের দাদাভাই বললো কি ভাত খাবে না সকালে, মুড়ি চিড়ে খাবো, মা আর আমি খাবো সকালে। তাই চারটে বেগুনই করলাম। কালো বেগুন এনেছে দেখো, অনেক দিন পরে কালো বেগুন আনলো। কালো বেগুনের ভাজা খেতে হেভি লাগে। আর এদিকে দেখো ডালে লাউ দেবো, আর এই যে বাঁধাকপিতে তোমার হচ্ছে আলু দেবো, আলুটা বানিয়ে রেখেছি, টমেটোটা বানাবো। আর এদিকে দেখো অল্প কটা তোমার হচ্ছে মটরশুঁটি নিয়ে এসেছিলো, তো সেগুলোই বানালাম। আর মাছের মাথা আছে, ওটা বের করে নেবো, বসিয়ে দিয়েছি। ঠিক আছে, দেখতে থাকো। ঠান্ডা লেগে গেছে জানো, খুব ঠান্ডা লেগে গেছে। তাও তো মানে আরও ঠান্ডা লেগেছিলো, তাও একটু কমেছে। এখন তো তাও জানো কটার সময় ঘুম থেকে উঠি, আটটার সময়। সেই ছটার সময় ঘুম থেকে উঠি, ছটারও আগে আগে উঠতাম ছেলের স্কুল যখন ছিল। আর এখন ছেলের স্কুল নেই, পড়ানোও নেই, তোমার আটটার সময় ঘুম থেকে উঠি। সকালে উঠে নিয়ে আর কাচাকাচিগুলোও করি না, সেই যদি করি তো তোমার বারোটার সময় করি, বারোটার জল আসলে। তো দেখতেই পারলে যে কী কী করবো। মানে নিরামিষ বলতে ওই যে আমাদের ওরকমই নিরামিষ, মানে মাছ না হলে নিরামিষ। এদিকে মুসুরির ডাল হচ্ছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, তবুও নিরামিষ, মানে মাছটা হবে না। তবু ছেলের জন্য ডিমটা ভেজে দিতে হবে, নাহলে ও ডাল টাল অতটা পছন্দ করে না, ডিম মাছও ভালোবাসে না জানো, মাছ খেতেই চায় না। তোমার হচ্ছে ডিম হলে আর মাংস হলে খুব ভালো। তা প্রতিদিন কি বলো ডিম আর মাংস করা যায় নাকি? তাই মাছ, মাছ তো খাওয়ারও দরকার, মাছ না মাছ না খেলে হবে বলো? এখন থেকে যদি মাছ খাওয়াটা মানে মানে অভ্যাস না করে, বড় হলেও দেখবে মাছ খাবেই না। মাছটা খাওয়ার তো প্রয়োজন। আবার ধরো মাও তোমার হচ্ছে ডিম টিম খায় না, আবার অসুবিধাও হয় তোমার হচ্ছে। এই পরে ওর জন্য ভেজে দেবো ডিমের, মানে দুটো দুটো ডিম ভেজে নেবো, আমাদেরও হয়ে যাবে।
ঠিক আছে, রান্না করে নিই, দেখতে থাকো।
এই যে সোনুর জন্য পরোটা নিয়ে এসে, দুটো পরোটা নিয়ে এসে, আর হচ্ছে ঘরে মিষ্টি ছিল, আমি বললাম খাবি, বললো কি না। মানে কি বলবো, পরোটাটা খেতে খুব ভালোবাসে তোমার, মানে কেনা পরোটা। তো অনেকদিন মানে দুদিন ধরে বলছিল, তো ওর বাবা আবার বাড়িতে ছিল না বলে সকালে আনতে পারেনি, তো আজকে বাড়ি ছিল বলে এনে দিয়েছে। তো জানো তো দুটো পরোটাও খেতে পারে না, তাও অর্ধেক আমার জন্য রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাত ডাল বেগুন ভাজাটা হয়ে গেছে, আর বাঁধাকপিটা সিদ্ধ করে রেখেছি। তো বাঁধাকপি করবো, তোমাদের তো আগেই বললাম কি করবো। আর এদিকে দেখো কালকের ভাত ছিল, সেটাই আমি না একটুখানি মানে পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, আর বেগুন ভাজা, আর কালকে পালং শাক ছিল সেটা দিয়ে খেয়ে নিয়েছি। তো একেবারে চলে এসেছি বিকালবেলা। তোর বাবা ও না সাইকেল চালানো মানে এতটা পারে না, সবে শিখছে, তোর বাবা নিয়ে গেছে, গিয়ে নিয়ে সাইকেল চালানো শেখাতে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
বাবা এদিক দিয়ে আয়, বাবা এদিক দিয়ে আয়।
এখনও না ওঠা শেখেনি, মানে ওকে যদি তুলে দেওয়া হয় তাহলে সাইকেলটা চালাতে পারবে। তো কয়েকদিন আমাদের ওই বাড়িতে গিয়েছিল, আমার ভাইয়ের সাথে সাথে একটু চালাতো, আমার ভাই পেছনে বসতো, ও চালাতো। তো একটু অল্প অল্প শিখে গেছে, কেননা বাচ্চা মানুষ তো, আর এখন বড়ও হচ্ছে আস্তে আস্তে, এখন সামনে ফোরে উঠবে, তারপরে ফাইভে উঠলে তোমার হচ্ছে বড় স্কুলে যাবে, তখন সাইকেল চালানোটাও প্রয়োজন, মানে শেখাটা। এখনও উঠতে পারে না, তো উঠিয়ে দিলে তাহলে মানে চালাতে পারে। তো দেখো এই যে তোমাদেরকে বললাম না পর্দা কিনবো, মানে স্ট্যান্ড লাগিয়েছিলাম, তো দেখো পর্দাগুলো মানে বানাতে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে এসে তোমাদের দাদাভাই। এখন দেখো মানে পর্দাগুলো ভরে নিচ্ছে। তোমার হচ্ছে আগে তো নর্মাল পর্দাগুলো ছিল, তো সেগুলো খুলে ফেললাম, আর এই পর্দাগুলো মানে লাগিয়ে নিয়েছি। মেন কথা কী বলো তো, ওই পর্দাগুলো কেমন ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর মায়ের ঘরে মানে পাশের ঘরে মানে যে ঘরটায় মা থাকে সেই ঘরটার পর্দাগুলো সবকটাই ছিঁড়ে গেছে। ওগুলো না কাপড় দিয়ে তোমার হচ্ছে মা হচ্ছে এখন শীত পড়ে গেছে না, গরমকালে তো অতটা লাগে না, কিন্তু শীতকালে না পর্দা না দিলে হাওয়া ঢোকে, তো তার জন্য ঠান্ডাও লাগে, তো তার জন্য আরও পর্দাগুলো কিনে নিয়ে এসেছে। আর দেখো এখানে তিন ভাই বোন মিলে বসে বসে কার্টুন দেখছে, মানে গোপাল ভাঁড় দেখছে। তাই দেখো তিনটে মিলে একসাথে দেখছে, এই ঝগড়া করবে আবার মিল, ওদের যে কখন ঝগড়া কখন মিল হয় কিছুই বোঝা যায় না। চলে এসেছে একেবারে রাতেবেলা চাউমিন করব। রাতে আজকে মানে ভাত ছিল না, তো আজকে চাউমিনই করবো। আজকে মানে ডাল ঠাল করেছিলাম, তো সেগুলো সব রেখে দিলাম, মানে যেগুলো ছিল। আর মানে বললো যে একটু চাউমিন করার কথা, তো সে তার জন্য একটু চাউমিন করব। এক প্যাকেট চাউমিনই নিয়েছি, তিন মানে চারজন মিলে খেয়ে নেবো।
হ্যাঁ
অনেকটা তেল দেওয়া হয়ে গেল। চাউমিন করা কমপ্লিট। তো দেখো দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু পুরো একটা বাটি ভর্তি হয়েছিল জানো। মানে একটু আলু দিয়েছিলাম, না নিরামিষভাবেই করেছিলাম। আর দেখো এদিকে বসে পড়েছি চাউমিন খাওয়ার জন্য, মুড়ি দিয়ে চাউমিন নিয়ে নিয়েছি সবাই মিলে বসে পড়েছি। তো তা একবারে চলে এসেছি রাতে। দেখো আমার শুনু হাঁ করে নিয়ে সিআইডি দেখছে, সিআইডি দেখতে যে এত ভালোবাসে এত ভালোবাসে, আমি আবার বলছিলাম বলে আবার হাসছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এদিকে শুয়ে পড়েছে, দেখো হাঁ করে সিআইডি দেখেই যাবে, মানে এত ভালোবাসে সিআইডি দেখতে কি বলবো, মন দিয়ে দেখছে। চলে এসেছি এখন হচ্ছে মশারি টানানোর জন্য। এখন না মশারি না টানালেও ভালো লাগে না, শীত লাগে, তো মশারিটা টানিয়ে নিচ্ছি। আর এই দেখো আমি মশারি টানাচ্ছি আর ও হাঁ করে নিয়ে তোমার হচ্ছে সব দেখছে সিআইডি। আর জামা কাপড়গুলো সব মানে দু বারোটার দিকে কেচে দিয়েছিলাম, তো সেগুলো না মানে হালকা হালকা ভেজা ভেজা আছে, তো সেগুলোই হচ্ছে তোমার সাইডে খাটের সাইডে ওগুলো মেলে দিয়েছি। তাহলে হাল মানে বেশি ভেজা নেই, অল্পই ভেজা আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, মশারির নিচেও ঢুকে গেছি, মশারি টানিয়ে নিলাম। শীতকাল না, এখন মশারি না টানালে হবে না, তোমার হচ্ছে নাহলে মশা কামড়াবে। তো মশা অতটা নেই শীতকালে, তবু মশারিটা টানিয়ে নিচ্ছি, নাহলে আবার ঠান্ডা লাগবে। তো দেখো ওই ওইদিকে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে বলে শুয়ে শুয়ে সিআইডি দেখছে আমার চাঁদ।
আমিও শুয়ে পড়বো। এই যে লেপের নিচে ঢুকে গেছে। লেপ গায়ে দেওয়ার মতো অতটা শীত পড়েনি, তবুও মানে রাতের দিকে আবার না মানে ওই যে দিয়েছে, আবার রাতের দিকে আবার আগলা হয়ে যায়। পড়েছে তাও ভালোই ঠান্ডা পড়েছে, তবুও অতটা ঠান্ডা পড়েনি, মানে হাড় কাঁপানো শীত যাকে বলে সে সেরকম এখনও পড়েনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে গুড নাইট। গুড নাইট বাবু, গুড নাইট বলে দে।
Good night, good night.
Good night, good night. ওরে আমার শোনা, ঠিক আছে।